আসসালামু আলাইকুম। পুরুষদের প্রতি সত্তরটি উপদেশ, যা কোরআন, হাদিস ও মনীষীদের থেকে নেওয়া হয়েছে। একজন পুরুষের প্রকৃত শক্তি তার চরিত্রে, তার তাকওয়ায় এবং আল্লাহর প্রতি আনুগত্যে। কোরআন হাদিস একজন পুরুষকে যে দিক নির্দেশনা দিয়েছে, সেগুলো তার জীবন, পরিবার ও আখিরাতকে বদলে দেওয়ার মতো শক্তিশালী উপদেশ। মনীষীদের জ্ঞান ও অভিজ্ঞতাও একজন পুরুষকে নীতি নৈতিকতা, ধৈর্য ও দায়িত্ববোধের পথে চালিত করে। এই সত্তরটি উপদেশ এমন যা একজন পুরুষের ঈমান, আচরণ, আমল ও ব্যক্তিত্বকে সুন্দর করে তোলে। উপদেশগুলো হল: এক, কোনো ক্রমেই তাবিজ, কবজ, তাগা ইত্যাদি ব্যবহার করবে না, এগুলো ব্যবহার করা শিরক। দুই, প্রতিটি পাপ কাজের জন্য অনতিবিলম্বে তওবা করবে। খারাপ কাজ হয়ে গেলেই ভালো কাজ করবে, যাতে উক্ত পাপ মোচন হয়ে যায়। আর এরূপ বলবে না যে অচিরেই তওবা করব। তিন, আল্লাহ তাআলার ক্ষমা ও করুণার আশাবাদী হও, আল্লাহর প্রতি সুধারণা রাখো। চার, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করবে না, কেননা তাকওয়ার মানদণ্ড ছাড়া কারো উপর কারো প্রাধান্য নেই। পাঁচ, কোনো জ্যোতির্বিদ, গণক বা জাদুকরের কাছে যাবে না, তাদের কোনো কথা বিশ্বাস করবে না, কারণ এতে ঈমানের ক্ষতি হয়। ছয়, মানুষের মাঝে সমঝোতা করার চেষ্টা করবে, কেননা এটা হল একটি উত্তম আমল। সাত, কথা নিয়ন্ত্রণ করবে, ভালো কথা বা কাজের কথা বলবে, অন্যথায় চুপ থাকবে। আট, কাউকে অভিশাপ দেবে না, এমনকি তা যদি চতুষ্পদ জন্তু বা কোনো জড় বস্তুও হয়। নয়, কোনো মানুষের ইজ্জতে কোনো প্রকার অপবাদ দিবে না বা তার কুৎসা রটনা করবে না, কেননা এরূপ করা কবিরা গুনাহ। দশ, কোনো মুসলিমকে বিপদগ্রস্ত অবস্থায় দেখলে যত তাড়াতাড়ি পারা যায় তার সাহায্যের জন্য এগিয়ে যাবে এবং তাদের আনন্দিত রাখার চেষ্টা করবে। এগারো, ছোট বড় সব ধরনের হারাম কাজ পরিত্যাগ করো, কখনো আল্লাহ তাআলার নাফরমানি করবে না, এক্ষেত্রে কাউকে সহযোগিতাও করবে না। বারো, টাকনুর নিচে ঝুলিয়ে কাপড় পরবে না এবং চলাফেরায় কখনো অহংকারী ভাব প্রকাশ করবে না। তেরো, হারাম এবং গোপন বিষয় দেখা থেকে তোমার দৃষ্টিকে নত রাখবে, সেদিকে দৃষ্টিপাত থেকে সর্বদা সাবধান থাকবে, কেননা নিষিদ্ধ দৃষ্টি হল শয়তানের পক্ষ থেকে একটি বিষাক্ত তীর।
চোদ্দ, প্রমাণ ছাড়া কারো অন্ধ অনুকরণ করবে না, তোষামোদকারী হবে না। পনেরো, চুগলখড়ি করবে না, অর্থাৎ ফ্যাসাদ সৃষ্টির উদ্দেশ্যে একজনের কথা অন্যজনকে বলবে না। ষোলো, গীবত করবে না। গীবত হল তোমার মুসলিম ভাইয়ের দোষের কথা তার অনুপস্থিতিতে অন্যের কাছে বলা। সতেরো, কোনো মুসলিমকে ভয় দেখাবে না এবং তাকে কোনো প্রকার কষ্ট দেবে না। আঠেরো, সত্যবাদী হও, মিথ্যা পরিত্যাগ করো, কেননা মিথ্যা পাপ কাজের রাস্তা দেখায় আর পাপ জাহান্নামে নিয়ে যায়। উনিশ, দুমুখ হইও না, একই বিষয় এদের কাছে এক কথা, অন্যদের কাছে আরেক কথা বলবে না। বিশ, আল্লাহ ছাড়া অন্যের নামে শপথ করবে না, আর সত্য বিষয় হলেও বেশি বেশি কসম করার অভ্যাস করবে না। একুশ, কোনো মানুষ বা প্রাণীর চিত্রাঙ্কন করবে না, কেননা কিয়ামত দিবসে চিত্রকরদেরকে সবচেয়ে কঠিন শাস্তি দেওয়া হবে। বাইশ, তোমার বাড়িতে কোনো প্রাণীর ছবি রাখবে না, কেননা এগুলো রাখলে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। তেইশ, কেউ হাঁচি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বললে তার জবাবে ইয়ারহামুকাল্লাহ বলবে। চব্বিশ, কোনো ভালো কাজকেই ছোট মনে করবে না। রাস্তা থেকে কষ্টদায়ক কোনো বস্তু পরিত্যাগ করাটাও একটা ইমানি কাজ। পঁচিশ, ব্যভিচারের নিকটবর্তী হবে না। ছাব্বিশ, পিতামাতার সাথে সদাচার করবে। সাবধান, তাদের কথা অমান্য করবে না, যদি না তারা ইসলাম বিরোধী নির্দেশ প্রদান করে। সাতাশ, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে এবং তাদের সাথে সম্পর্ক ছিন্নের ব্যাপারে সাবধান হবে। আঠাশ, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করবে, তাকে কষ্ট দিবে না, সে কষ্ট দিলেও তাতে ধৈর্য ধারণ করবে। উনতিরিশ, সৎ ব্যক্তি এবং ইমানি ভাইদের সাথে ঘন ঘন সাক্ষাৎ করবে। তিরিশ, শুধুমাত্র আল্লাহর উদ্দেশ্যেই কাউকে ভালোবাসবে, আল্লাহর উদ্দেশ্যেই কাউকে ঘৃণা করবে, কেননা এটা হলো ইমানের সর্বাধিক মজবুত হাতল। একতিরিশ, সৎ ব্যক্তিদের সাথে সময় কাটানোর চেষ্টা করবে, অসৎ সঙ্গ পরিত্যাগ করবে। বত্রিশ, নম্রতা, ধীর স্থিরতা এবং ধৈর্যাবলম্বন করবে, তাড়াহুড়ো পরিত্যাগ করবে। তেত্রিশ, অন্যের কথার মাঝে বাধা সৃষ্টি করবে না, সুন্দরভাবে তা শোনার চেষ্টা করবে। চৌত্রিশ, চেনা অচেনা সকল মুসলিম ভাইকে সালাম দিবে, সুন্নতি সালাম দিবে, বলবে আসসালামু আলাইকুম। হাত বা মাথা দিয়ে ইশারা করাকেই যথেষ্ট মনে করবে না। পঁয়ত্রিশ, কাউকে গালিগালাজ করবে না, খারাপভাবে কারো বর্ণনা দিবে না। ছত্রিশ, হালাল ছাড়া অন্য কিছু ভক্ষণ করবে না এবং হালাল ব্যতীত অন্য কিছু পান করবে না, তাহলে তোমার দোয়া কবুল হবে।
সাঁইত্রিশ, পানাহারের সময় বিসমিল্লাহ বলবে, শেষ করলে আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য বলবে। আটত্রিশ, ডান হাতে পানাহার করবে, লেনদেনের ক্ষেত্রে ডান হাতে গ্রহণ করবে এবং ডান হাতেই প্রদান করবে। উনচল্লিশ, কারো প্রতি জুলুম করবে না, কেননা কিয়ামতের দিবসে জুলুম অন্ধকার হয়ে দেখা দিবে। চল্লিশ, মুমিন ব্যক্তি ব্যতীত অন্য কাউকে সাথী হিসেবে গ্রহণ করবে না, আর তোমার খাবার যেন ভালো মানুষ ব্যতীত অন্য কেউ না খায়। একচল্লিশ, সাবধান, ঘুষ খাবে না, নিবেও না, দিবেও না এবং এ ব্যাপারে মধ্যস্থতাও করবে না, কেননা এরূপ যে করে সে অভিশপ্ত। বিয়াল্লিশ, আল্লাহকে নাখুশ করে মানুষের সন্তুষ্টি চেও না, কেননা আল্লাহ তাতে অসন্তুষ্ট হয়ে যাবেন। তেতাল্লিশ, শরীয়ত সম্মত প্রতিটি বিষয়ে মুসলিম শাসকের আনুগত্য করবে এবং তাদের সংস্কারের জন্য আল্লাহর কাছে দোয়া করবে। চুয়াল্লিশ, সাবধান, কখনো মিথ্যা সাক্ষ্য দেবে না আর সত্য সাক্ষ্য গোপন করবে না। যে ব্যক্তি তা গোপন করবে তার অন্তর পাপী। পঁয়তাল্লিশ, সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজ থেকে নিষেধ করবে, আর এক্ষেত্রে বিপদের সম্মুখীন হলে ধৈর্য ধারণ করবে। ছেচল্লিশ, যদি সামর্থ্যবান হয়ে থাকো তাহলে দ্রুত হজ ওমরার উদ্দেশ্যে বায়তুল্লাহের দিকে সফর করো, দেরি করার ব্যাপারে সাবধান হবে। সাতচল্লিশ, পবিত্র কুরআন অর্থসহ পড়ার চেষ্টা করবে, কুরআনের আদেশ পালন করবে এবং নিষেধ থেকে দূরে থাকবে, যাতে করে প্রভুর দরবারে কুরআন তোমার পক্ষে দলিল হয় এবং কিয়ামতের ময়দানে তোমার জন্য সুপারিশ করে। ঊনপঞ্চাশ, জিকিরের মজলিসে বসবে, কেননা এ ধরনের মজলিস জান্নাতের বাগান। পঞ্চাশ, সর্বদা আল্লাহ তালার জিকিরে মশগুল থাকবে, প্রকাশ্যে, গোপনে, দাঁড়ানো, বসা ও শোয়াবস্থায় সর্বদাই আল্লাহর জিকির থেকে গাফেল হবে না। একান্ন, রেশমের কাপড় বা স্বর্ণের কোনো কিছু পরিধান করবে না, এগুলো পুরুষদের জন্য হারাম। বাহান্ন, মহিলাদের সাদৃশ্য অবলম্বন করবে না, আর তোমার পরিবারের কোনো মহিলাকেও পুরুষের সাদৃশ্য অবলম্বন করতে দেবে না। তিপ্পান্ন, দাড়ি ছেড়ে দাও, অর্থাৎ লম্বা করো, কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার গোঁফ কাটো এবং দাড়ি ছেড়ে দাও। চুয়ান্ন, জামাতের সাথে মসজিদে গিয়ে প্রথম ওয়াক্তে সালাত আদায় করতে সচেষ্ট থাকবে, বিশেষ করে ঈশা ও ফজর সালাত।
পঞ্চান্ন, দুর্গন্ধযুক্ত খাদ্য পরিত্যাগ করবে, যেমন কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন ইত্যাদি, এবং ধূমপানের মাধ্যমে নিজেকে এবং মুসলিমদেরকে কষ্ট দিবে না। ছাপ্পান্ন, শরীয়তসম্মত কোনো ওজর ব্যতীত রমজান মাসের কোনো একটি রোজাও পরিত্যাগ করবে না, অন্যথায় গুনাহগার হয়ে যাবে। সাতান্ন, জামাতের বিশেষ ফজিলত হাসিলের লক্ষ্যে সর্বদা জামাতে সালাত আদায় করবে। আটান্ন, জাকাত আদায় করবে। জাকাত দেওয়ার ক্ষেত্রে হকদারদের ব্যাপারে কৃপণতা করবে না। উনষাট, আগেভাগে জুমার নামাজে যাওয়ার চেষ্টা করবে। দ্বিতীয় আজানের পর মসজিদে আসার অভ্যাস পরিত্যাগ করবে। ষাট, ইমানের সাথে আল্লাহর নিকট প্রতিদান পাওয়ার আশায় রমজানের রোজা পালন করবে। এর মাধ্যমে তোমার পূর্বাপর যাবতীয় পাপ ক্ষমা করে নেওয়া হয়। একষট্টি, রমজানের রাতগুলোতে কিয়াম করবে, বিশেষ করে লাইলাতুল কদরে ইমানের সাথে ও প্রতিদানের আশায় কিয়াম অর্থাৎ রাত জেগে সালাত আদায়ের পাশাপাশি বিভিন্ন ধরনের ইবাদত বন্দেগি করবে, যাতে করে তোমার পূর্বকৃত পাপসমূহ ক্ষমা করে দেওয়া হয়। বাষট্টি, আল্লাহর উদ্দেশ্যে নিয়তকে পরিশুদ্ধ করবে। কথায় ও কাজে মানুষের প্রশংসা পাওয়া কিংবা দুনিয়ার কোনো স্বার্থ হাসিলের উদ্দেশ্যে রিয়া অর্থাৎ প্রদর্শনেচ্ছা পরিত্যাগ করবে। তেষট্টি, যাবতীয় কথা, কাজ ও আচার আচরণে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করবে। চৌষট্টি, আল্লাহ তাআলাকে ভয় করবে এবং তার যাবতীয় নির্দেশ পালন এবং নিষেধ থেকে দূরে থাকতে দৃঢ় প্রতিজ্ঞ হবে। পঁয়ষট্টি, আল্লাহর নিকট খাঁটিভাবে তওবা করবে এবং অধিক পরিমাণে ইস্তিগফার অর্থাৎ আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করবে। ছেষট্টি, তোমার কথা ও কাজের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর সূক্ষ্ম দৃষ্টির কথা স্মরণ রাখবে। জেনে রাখবে যে আল্লাহ তোমাকে দেখেন এবং তোমার হৃদয়ের গোপন খবরও তিনি জানেন। সাতষট্টি, আল্লাহর প্রতি, তার ফেরেশতাকুল, কিতাবসমূহ, নবী রসুলগণের প্রতি এবং শেষ দিবস ও তকদির বা ভাগ্যের ভালো মন্দের প্রতি দৃঢ়ভাবে ঈমান পোষণ করবে। আটষট্টি, ভালো কাজে প্রতিযোগিতা করবে। ঊনসত্তর, আল্লাহর কাছে জান্নাত পাওয়ার প্রার্থনা করবে এবং জাহান্নাম থেকে আশ্রয় কামনা করবে। সত্তর, প্রকাশ্য অপ্রকাশ্য সকল নাপাকি থেকে সর্বদা পবিত্র থাকবে। পুরুষের জীবন শুধু দায়িত্বের নয়, এটি আমানত যার হিসেব একদিন আল্লাহর সামনে দিতে হবে। এই সত্তরটি উপদেশ সেই পথ দেখায় যা একজন পুরুষকে সৎ, ন্যায়পরায়ণ, দায়িত্বশীল ও আল্লাহভীরু করে তোলে। যে এগুলোকে জীবনের অংশ করবে, আল্লাহ তার জন্য দুনিয়ার পথ সহজ করবেন এবং আখেরাতে উত্তম প্রতিদান দেবেন।